এবং এখন আপনারা দেখছেন যে ফ্যাসিবাদের যে মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি, সেটির জন্য কিন্তু শিল্পীরা নিখুঁতভাবে কাজ করছেন এবং সেটি দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষ এসেছেন। পুরো এলাকা, পুরো অংশটা জুড়ে আসলে এক একজন এক এক রকম কাজ নিয়ে আসলে ব্যস্ত। সবার লক্ষ্য কিন্তু একটাই, যে পুড়িয়ে দেওয়া হয়েছে যেই মুখাকৃতিটি, ফ্যাসিবাদের মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি, সেটি যেন আবারও নতুন করে তৈরি করে নববর্ষে উপস্থাপন করা যায়, নববর্ষের যে আনন্দ শোভাযাত্রা সেটিতে যেন উপস্থাপন করা যায়, সেই চেষ্টাই কিন্তু তারা করছেন। দর্শক, এইবার যে আনন্দ শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে নববর্ষ উপলক্ষে, প্রতি বছরের মতো আলোচনা থাকলেও এবারের আলোচনায় ভিন্ন মাত্রা রয়েছে। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের প্রতি, জুলাই অভ্যুত্থান পরবর্তী যে নববর্ষ, সেই নববর্ষকে বরণ করার জন্য কিন্তু ভিন্ন আঙ্গিকে এবারের আয়োজন করা হয়েছে। বিশেষ করে জুলাইয়ের স্মৃতিকে রাখা হয়েছে। আমরা দেখেছি যে শহীদ আবু সাঈদ, তার ছবি তো আর্ট করা হয়েছে। এছাড়া আমরা যেমনটি দেখছি যে যার বিরুদ্ধেই জুলাই অভ্যুত্থানটি হয়েছিল, অর্থাৎ ফ্যাসিবাদের যে প্রতিকৃতি, সেটি কিন্তু তৈরি করা হচ্ছে। স্বৈরাচারের যে মুখাকৃতি, প্রতিকৃতি, সেটি কিন্তু তৈরি করা হচ্ছে। এবং এবার এই কারণে কিন্তু এবার ভিন্ন মাত্রা পাচ্ছে এবারের যে নববর্ষ বা আনন্দ শোভাযাত্রা সেটি। এবং আপনাদের এটিও বলে রাখি যে দীর্ঘদিন কিন্তু মানুষ বিশেষ করে নববর্ষের যে শোভাযাত্রাটি হয় সেটিকে মঙ্গল শোভাযাত্রা হিসেবে ব্যবহার করা হয়েছে, বলা হয়েছে। তবে এবার কিন্তু সেটিও বাদ দেওয়া হয়েছে। এবার কিন্তু মঙ্গল শোভাযাত্রা নয়, বলা হচ্ছে নববর্ষের আনন্দ শোভাযাত্রা হিসেবে এবার বলা হচ্ছে। অর্থাৎ কোনো বিতর্কিত শব্দ বা বিতর্কিত নাম কিন্তু এইবার আর ব্যবহার করা হচ্ছে না। দর্শক, আমরা দেখছি যে ফ্যাসিবাদের মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি যে তৈরি করা হচ্ছে, একজন শিল্পী কিন্তু তার একটি ডিভাইসে তিনি কিন্তু ছবিটি দেখছেন বারবার এবং সেটি দেখে দেখে মেলানোর চেষ্টা করছেন যে যে মূল ছবির মতো, মূল প্রতিকৃতির মতো হচ্ছে কিনা। এবং তিনি কিন্তু সেটি সেই ছবিটি দেখে দেখে নিজেও মার্কার পেন দিয়ে আঁকা আঁকিয়ে দিচ্ছেন এবং তারপরে কিন্তু আরো যারা শিল্পীরা রয়েছেন তারা কিন্তু সেটি কেটে কেটে মূল যে প্রতিকৃতি সেটিতে সেই শেপে আনার চেষ্টা করছেন। আমরা দেখছি যে একজন শিল্পী তিনি কিন্তু তার ডিভাইস, তার মোবাইল বা ট্যাবে তিনি দেখছেন এবং দেখে কিন্তু সেটি তিনি অঙ্কন করছেন এবং সেটির পরে কিন্তু মূল মুখাকৃতি, মূল প্রতিকৃতিতে আনার জন্য বাকি শিল্পীরা কাজ করবেন। যেমনটি আপনারা দেখছেন যে এখানে আরেকজন শিল্পী কিন্তু সেই কাজটি করছেন, এটিও আগে আঁকানো হয়েছিল এবং ঠিক উপরেও একইভাবে কিন্তু আমরা দেখছেন যে মার্কার পেন দিয়ে কিন্তু দাগগুলো টানা হয়েছে এবং সেই দাগ অনুযায়ী কিন্তু কেটে ফেলা হচ্ছে ধীরে ধীরে। একটা পর্যায়ে কিন্তু মূল যে মুখাকৃতি বা প্রতিকৃতি সেটিতে কিন্তু সেই শেপে কিন্তু চলে আসবে এবং তারপরেই যে ফ্যাসিবাদের মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি সেটি কিন্তু দাঁড়িয়ে যাবে এবং আগামী কালের যে আনন্দ শোভাযাত্রা সেটিতে তাতে কিন্তু এটি উপস্থিতি উপস্থাপন করা হবে। দর্শক, যে মূল মুখা মুখের যে অংশটা আমরা কিন্তু সেটি অনেকটাই দেখতে পাচ্ছি, প্রায় সেটি কিন্তু প্রায় হয়ে গেছে অনেকটাই। আপনারা দেখছেন যে ফ্যাসিবাদের যে প্রতিকৃতি এর আগে তৈরি করা হয়েছিল যেটি পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকটা কিন্তু সেই শেপে চলে এসেছে এবং অল্প কিছুক্ষণ এর মধ্যে হয়তো আরো অনেকটাই হয়ে যাবে এবং আজ আশা করা যাচ্ছে যে আজ রাতের মধ্যেই কিন্তু এই যে মূল লক্ষ্য নিয়ে যে কাজ করা হচ্ছে ফ্যাসিবাদের মুখাকৃতি সেটি কিন্তু তৈরি করা হবে। এবং এর পাশেই যে প্রতিকৃতি এটিও কিন্তু একই সাথেই পুড়িয়ে দেওয়া হয়েছিল, দুইটি পাশাপাশি ছিল এ কারণে দুইটি পুড়িয়ে দেওয়া হয়েছিল, আবারও কিন্তু এই দুইটি তৈরি করা হচ্ছে। আপনাদের যেমনটি বলছিলাম যে আগের যে প্রতিকৃতি ছিল সেটি তৈরি করতে প্রায় এক মাসের মতো সময় লেগেছিল, শিল্পীরা কাজ করেছিলেন এক মাস ব্যাপী, তবে ঠিক শেষ মুহূর্তে এসে কিন্তু সেটি পুড়িয়ে দেওয়া হয়, কোনো এক দুষ্কৃতকারী সেটি এসে পুড়িয়ে দেয়। এবং যেমনটি আজ আমরা সিসিটিভি ফুটেজে দেখেছি যে মুখে মাস্ক পরা কেউ একজন প্রাচীর ডিঙিয়ে এসে আগুন লাগিয়ে দেয় এবং সেটি কিন্তু পুরোপুরি পুড়ে যায়, একেবারে সেটি ছাই হয়ে যায় পুড়ে। তবে হতাশ হতাশ কিন্তু করেননি শিল্পীরা, তারা কিন্তু সেটিকে আবারও তৈরি করার চেষ্টা করছেন। আশা করা যায় আজকের মধ্যেই সেটি তৈরি করে ফেলবেন। তবে অনেকেই বলছেন যে এক মাস যেহেতু লেগেছিল আগের প্রতিকৃতি তৈরি করতে, সেটা একদিনে কিভাবে সম্ভব? তবে শিল্পীরা বলছেন যে আগেরটাতে যেহেতু বাঁশ কাঠের ব্যবহার করা হয়েছিল, এইবার আমরা সেটিতে ফোম বা কর্কশিটের ব্যবহার করছি, এই কারণে হয়তো বা সেই সময়টি লাগবে না। আশা করা যায় আজকে রাতের মধ্যে সেটি পূর্ণ পুরোপুরি একটি যে প্রতিকৃতি তারা তৈরি করতে চাচ্ছেন সেটির রূপে চলে আসতে পারে।
এবং আগামীকাল ঠিক যথাসময়েই যে নববর্ষের আনন্দ শোভাযাত্রা সেটিতেই উপস্থাপন করা হবে এই ফ্যাসিবাদের প্রতীক মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি। এবং তার জন্য কিন্তু বাঙালি জাতি অপেক্ষা করছে, নববর্ষকে তারা বরণ করবেন এবং আনন্দ শোভাযাত্রায় তারা অংশ নেবেন। এবং আপনাদের এটিও বলতে চাই যে প্রশাসন কিন্তু বারবারই বলছেন যেই দুষ্কৃতকারী এক মাস ধরে পরিশ্রম করার ফলে যে প্রতিকৃতি তৈরি করা হয়েছিল সেটিকে পুড়িয়ে দিয়েছে, তাকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, বিভিন্নভাবে তার তাকে খুঁজে বের করার চেষ্টা করছে প্রশাসন। এবং প্রশাসন কিন্তু এটিও বলছে যে আগামীকাল যে নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা সেটির জন্য সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য তারা প্রস্তুত রয়েছেন এবং কোনো প্রকারের অস্থিতিশীল পরিবেশ যেন তৈরি না হয় তার জন্য কিন্তু প্রশাসন কাজ করছে। দর্শক, নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রায় ব্যবহার করা হবে এবারের বিশেষ আকর্ষণ জুলাই পরবর্তী বর্ষবরণে ফ্যাসিবাদের মুখাকৃতি বা স্বৈরাচারের প্রতিকৃতি। এতক্ষণ চারুকলা অনুষদ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি রাহাত রূপান্তর। কালবেলার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।